ইয়ে নার্ভাস। রক্তের গ্রুপ কি তোমার?
AB positive.
বাহ, দুটাই বি পাইলাম। আচ্ছা বলো তো এটা কত?
12, 16, 8,
এটা এটা 16 8। হাসো কেন? এটা এটা
5, 4, 2, 5,
এটা এটা কি?
F, D.
এটা? আচ্ছা, এক চোখ ধরো। এটা কি?
Sir বুঝি না,
এটা
বোঝা যায় না স্যার।
চোখ খুলে দাও। এটা
ও জেড
এটা এটা
বোঝা যায় না স্যার,
ঝাপসা দেখো, চোখ বন্ধ করে একটু ছোট করো তো, ছোট করে দেখো তো
হালকা হালকা বোঝা যায়।
কি।
2।
এখানে তো নাম্বার কোনো সংখ্যা নেই। এটা
এখন তো আমি ঝাপসা হয়ে গেল। I
ভালো করে দেখো।
L O
এটা এটা
বি না ই, এফ না এফ।
হ্যাঁ এফ। এটা
স্যার ওটা বুঝতে পারি না,
এটা
ওগুলো আর বোঝা যায় না,
এটা
ওটাও বুঝতে পারি না।
দেখো, ভালোভাবে দেখো, বুঝতে পারার কোনো সময় সময় লাগবে। এটা
এফ না ই।
না বলা যাবে না, যেটা বলবা সেটাই, ঠিক আছে?
আচ্ছা,
এটা
বি
দেখো, ভালো করে দেখো।
ই ই
এইটা এইটা
জেড না
এটা আমার বল পেন।
টি।
আচ্ছা, এটা দেখো তো,
স্যার ওই লাইন বুঝি না
এটা দেখো, এই লাইনে একটা পারতে হবে তো। এটা বলো, এটা বলো।
স্যার, একটু সময় দেন।
হ্যাঁ, সময় দিব। তুমি এই লাইনে কি কি অক্ষর আছে আমাকে বলো তো?
প্রথমটা ই জেড।